এখন বর্তমান আপনারা দেখতে পান এক শ্রেণীর ডাক্তার আছে, মানুষের জীবন নিয়ে সিনিমিনি খেলে, খেলে কি না? এক শ্রেণীর ইঞ্জিনিয়ার আছে, মানুষের জীবন নিয়ে সিনিমিনি খেলে। এক শ্রেণীর শিক্ষার্থী আছে, বুয়েট কুয়েট রুয়েট চুয়েট লেখাপড়া করে আসছে, প্রযুক্তি বিজ্ঞান, মানুষের অ্যাকাউন্ট হ্যাক করে আর একজনের অ্যাকাউন্ট থেকে টাকা চুরি করে নিয়ে যাচ্ছে, যাচ্ছে কি না? আর এই খ্যাতের কামলারা করে এ কাজ না, কারা করে?
আত-তাহরীক টিভি, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
উচ্চ শিক্ষার পাশাপাশি কোরআন হাদিসের শিক্ষা যদি না থাকে, নৈতিক শিক্ষা যদি না থাকে, জাতির অবক্ষয় রোধ করা সম্ভব নয়। এখন বর্তমান আপনারা দেখতে পান এক শ্রেণীর ডাক্তার আছে, মানুষের জীবন নিয়ে সিনিমিনি খেলে, খেলে কি না? এক শ্রেণীর ইঞ্জিনিয়ার আছে, মানুষের জীবন নিয়ে সিনিমিনি খেলে। এক শ্রেণীর শিক্ষার্থী আছে, বুয়েট কুয়েট রুয়েট চুয়েট লেখাপড়া করে আসছে, প্রযুক্তি বিজ্ঞান, মানুষের অ্যাকাউন্ট হ্যাক করে আর একজনের অ্যাকাউন্ট থেকে টাকা চুরি করে নিয়ে যাচ্ছে, যাচ্ছে কি না? আর এই খ্যাতের কামলারা করে এ কাজ? সাধারণ শ্রমিকরা এ কাজ করে না, কারা করে? জাতির রাজস্ব খেয়ে সরকারি ইউনিভার্সিটিতে পড়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তাদের পিছনে ব্যয় করা হচ্ছে, তাদেরকে মানুষ বানাবার জন্য তারা বিজ্ঞান প্রযুক্তি শিখে দেশ ও জাতির উন্নয়ন করবে। তো উন্নয়ন না করে কি করতেছে? টাকা আরেকজনের অ্যাকাউন্ট থেকে হ্যাক করে। তোমার বিদ্যা কি এই কাজের জন্য? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিক ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে যারা ঈমান এনেছ, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদের অর্থ সম্পদ, তোমাদের সন্তান সন্ততি যেন আল্লাহর জিকির থেকে তোমাদেরকে গাফেল না করতে পারে। সন্তান সন্ততি খুব জরুরি, আবার পয়সা করিও খুব জরুরি। পানি ছাড়া মানুষ বাঁচে না, পানিটা হলো জরুরি প্রয়োজন, কিন্তু পানি যদি নিয়ন্ত্রণ হারিয়ে যায়, বন্যা রক্ষা বাঁধ যদি ভেঙে যায়, পানি যদি অনিয়ন্ত্রিত হয়ে যায়, পানির প্লাবনে মানুষ ডুবে মরে। আগুনটা নিত্য প্রয়োজনীয় জিনিস, কিন্তু আগুন যদি নিয়ন্ত্রণ হারায় ফেলে, আগুন যদি আয়ত্তের মধ্যে না থাকে, ওই আগুনে জ্বলে পুড়ে মরে ছারখার হয়ে যায়। সন্তান সন্ততি জরুরি। সন্তান সন্ততি হলো মানুষের জীবনের সৌন্দর্য। অর্থ করি মানুষের জীবনের খুব প্রয়োজন। অর্থ যদি নিয়ন্ত্রণে না থাকে, সন্তান যদি নিয়ন্ত্রণে না থাকে, তাহলে সন্তান হয়ে যায় বালা মুসিবত। ওই জন্য আল্লাহ পাক বলছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমাদের অর্থ সম্পদ, তোমাদের সন্তান সন্ততি হলো ফিতনা। পুলিশ দিয়ে মাদক নিয়ন্ত্রণ হবে, কিন্তু পুলিশ অফিসারের বাড়িতে মাদক নিয়ন্ত্রণ ছিল না। ঢাকার পুলিশ অফিসার নামটা আমার মনে নেই, মেয়ের নাম ছিল ঐশী। ঐশী নামক মেয়ে ষোলো সতেরো বৎসর বা তার চেয়ে কম বয়স ছিল। পুলিশ অফিসারের আদরের মুস্তাফিজুর রহমানের আদরের ধন সন্তান, মেয়ের নাম ঐশী। মাদক দ্রব্যে আসক্ত হয়ে গেল ঐশী। মাদকের টাকা না পেয়ে পরিবারের সকল সদস্যকে হত্যা করলো। যেই পুলিশ মানুষকে মাদক থেকে নিয়ন্ত্রণ করবে, যেই পুলিশ মানুষের জীবন রক্ষাতে কাজ করবে, সেই পুলিশের জীবন রক্ষা হলো না তার আপন কন্যার হাতে। কেন? সব শিক্ষা আছে কিন্তু নৈতিক শিক্ষা নেই, নৈতিক শিক্ষা নেই। নৈতিক শিক্ষা হলো ধর্মীয় শিক্ষা। কোন বস্তু যদি ধর্ম হারায় ফেলে তাহলে বস্তুটাও অপদার্থ হয়ে যায়। পানির ধর্ম ভিজিয়ে দেওয়া, আগুনের ধর্ম পুড়িয়ে দেওয়া, পানির ধর্ম আগুনকে নিভিয়ে দেওয়া। আগুন যদি পুরাবার ক্ষমতা না রাখে, আগুনের ধর্ম পুড়িয়ে দেওয়া। যে আগুন পুরাবার ক্ষমতা না রাখে সেই আগুন কোনো পদার্থ নয়, সেটা অপদার্থ। আর যেই পানি আগুন নিভাতে সক্ষম নয় সেটা পানি নয়।
মানুষ যদি ধর্মচ্যুত হয়, ওই মানুষ আর পশুর মধ্যে কোনো পার্থক্য থাকে না। আল্লাহ রব্বুল আলামিন তাই বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। তারা হলো চতুষ্পদ জানোয়ারের মতো, তার চেয়েও বরং অধম, তারাই হলো চূড়ান্ত পর্যায়ের গাফেল। মানুষের পেটে জন্ম নিলেই মানুষ হয় না, মানুষের চেহারা নিয়ে জন্ম নিলেই মানুষ হয় না। ধানের গাছে জন্ম নিয়ে ধানের চেহারায় জন্ম নেয় চিটা, ওই চিটা আগুনের খোরাক, আর ওই ধানগুলি যত্ন করে গোলায় তুলে রাখা হয়। হুম, চিটাও ধানের গাছে জন্মে আর ধানও ধানের গাছে জন্মে। চিটার ধান দুটা দেখতে প্রায় সেম।